বাংলাদেশে আমাদের আল্লাহ আল্লাহ রাসুল বলছে নামাজ পড়ো, রোজা করো, হজ দাও, জাকাত দাও, নামাজ হলো বেহেশতে যাবে, নামাজ পড়বা বেহেশতে যাবা। যদি এখন যদি আমি যদি একটা ভোট দিয়ে যদি বেহেশতে যেতে পারি তাহলে তো মানুষ বলবো আমার নামাজ রোজা দরকার কি। আজকে দেখা যায় কি মানুষ শরীর পাক থাকার জন্য পেশাব করে ঢিলা কুলুপ করে, পানি ব্যবহার করে, তাহলে তো মানুষ বলবো যে দূর তুই পেশাব করছি বা আগে বাসায় সমস্যা কি। ওই ধরনের তো ভাই ওই ধরনের দৃশ্য তো আমরা বাংলাদেশের জনগণ খাইতে চাই না। বাংলাদেশের জনগণ যে জিনিসটা সত্যি এই জিনিসটা তুলে ধরবেন আপনারা। আপনাদের কাছে কিন্তু বাংলাদেশে যেরকম আপনাদের জন্য জন্য যেরকম একটা কালো আইন ছিল, আপনারা সত্য জিনিস বলতে চাইলেও বলতে পারেননি। আমাদের অনেক সাংবাদিক গুম হয়েছে, অনেক সাংবাদিক মারা গেছে, আমার মতো অনেক নিরীহ লোক মারা গেছে, গুম হয়েছে। আমার তিনবার তুলে নিয়েছে, আমি যদি মারাও যেতাম আমার লাশটা আমার বাপ মা আমার বউ পোলা ভাইন দেখতে পাইতো না। আমার পোলা ভাইন কিন্তু কাঁদতো, আমার পোলা ভাইন কিন্তু কাঁদতো, আমার পোলা ভাইন আমার জন্য কাঁদছে। মারে ওর মারে বলতো যে মা আব্বু কি দেশে কি আসবে না, আমার পরিবার মুখ, আমার কোনো পদ নাই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসি, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শকে আমি ভালোবাসি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে কথাগুলো শুনছি, যে কথাগুলো মেধারুমা বেগম খালেদা জিয়ার দেশটাকে দৃশ্যটা আমি দেখছি, তার জন্য জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শকে বুকে ধারণ করে আমি বাঁচতে চাই। আমি জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান, তিনি বাংলাদেশে যেভাবে বর্তমানে রাষ্ট্র চালানোর যে ধরনের কথাবার্তা বলতেছে, আমি এই জিনিসটা ধারণ করে এই জিনিসটা সামনে রাখা আমার বুকের ভিতর ধারণ করে আমি এই ধরনের কিন্তু সামনের দিকে আগে যেতে চাই।
আচ্ছা, আমরা দেখতেছি যে
খুন হয়েছে গোপনে, এখন হইতেছে ওপেনে।
হ্যাঁ হ্যাঁ, আগে তো সাধারণ মানুষের মনে এই ভয়টা ছিল না যে।
ধরেন আগে গোপনে তো আমার কাছেও লাগে, কারণ আগে যে গেল গোপনে খুন হয়েছে এই জিনিসটা মানুষ দেখতে পারেনি। আজকে যে গেল ওপেন খুন করতেছে এই জিনিসটা বুঝতে হবে আপনাদের। নির্বাচন বানচাল করার জন্য একটা ষড়যন্ত্র, মানুষজন ভয়তেজন কেন্দ্রে না যা, মানুষজন ওই যে দুই হাজার আঠারোতে যেরকম দিনের ভোট রাত্রে করছে, দুই হাজার চোদ্দো সালে যেরকম একশো পঞ্চাশটা সিট বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছে, যে এই ধরনের একটা দৃশ্য দেখাইতে পারে যে এখন বাংলাদেশে একা আমি অবৈধভাবে ক্ষমতা আসিনি, ডাক্তার ইউনূস সাহেব যে নির্বাচন দিচ্ছে সে নির্বাচনের পরিস্থিতি কি, এই ধরনের একটা ভয়ভীতি দেখানোর জন্য তো এই ধরনের কাজ করতেই পারে। তাহলে আমরা বাঙালির জাত, আমরা বীরের জাত, যে দেশটা আমরা একটা দেশের থেকে একটা দেশে যুদ্ধ করে দেশটা স্বাধীন করে আনছি, আমরা মনে করি এই জিনিসটা আমরা এসব ভয়ভীতি দেখে আর এসব ভয়ভীতি দেখে আমরা তাদের পিছ নামার মতো কোনো সুযোগ নেই। আমরা কেন্দ্রে যাব, ভোট দিব, আমি গাড়ি চালাই, মানুষের কাছে যাব, মানুষের বুঝাবো, বুঝাই যদি পারি জয়যুক্ত করে তাদের মন জয়যুক্ত করে সামনে ইনশাল্লাহ জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান মেদরমা বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।
আচ্ছা, আপনার কাছে লাস্ট প্রশ্ন, আমরা দেখেছি আপনিও যেহেতু মুসলমান আমিও মুসলমান, আমরা দেখেছি কিছুদিন আগে জামাতের এক নেতা।
এই জিনিসটা তো আপনি ভাই ভালো একটা সুন্দর একটা প্রশ্ন করছেন। আমি কিন্তু তাদেরকে বলি আমি তাদের দাঁড়িপাল্লা ভোট দিব, যদি তারা যদি বলছে যদি দাঁড়িয়ে পাল্লাতে ভোট না দিলে জান্নাতে যাইতে পারবে না, আপনারা তো জান্নাতের টিকিট বিক্রি করেন, তাহলে আপনাদের কথাতে দেখা যায়। আপনারা যদি পারেন আমার যদি জান্নাতের থেকে যদি এক টুকরা খাওয়া না না যদি খাওয়াইতে পারেন, তাহলে আমার আশপাশে যত ভাই বেড়াদার বন্ধুবান্ধব যা আছে সবারই নিয়ে আপনাদের জমাতে যোগ দিব। আর তাহলে আপনারা যে ধরনের কথা বলছেন তার কাছে জাতির জন্য আপনাদের ক্ষমা চাইতে হবে, জাতির উদ্দেশ্যে আপনাদের কাছে ক্ষমা চাইতে হবে, কারণ এটা আপনারা কুফরি করছেন। বাংলাদেশে আমাদের আল্লাহ আল্লাহ রাসুল বলছে নামাজ পড়ো, রোজা করো, হজ দাও, জাকাত দাও, নামাজ হলো বেহেশতে যাবে, নামাজ পড়বা বেহেশতে যাবা। যদি এখন যদি আমি যদি একটা ভোট দিয়ে যদি বেহেশতে যেতে পারি তাহলে তো মানুষ বলবে আমার নামাজ রোজার দরকার কি। আজকে দেখা যায় কি মানুষ শরীর পাক থাকার জন্য পেশাব করে ঢিলা গুলুপ করে, পানি ব্যবহার করে, তাহলে তো মানুষ বলবে যে দূর তুই পেশাব করছে বা আগে বাসায় সমস্যা কি। ওই ধরনের তো ভাই ওই ধরনের দৃশ্য তো আমরা বাংলাদেশের জনগণ খাইতে চাই না। বাংলাদেশের জনগণ যে জিনিসটা সত্যি এই জিনিসটা তুলে ধরবেন আপনারা। আপনাদের কাছে কিন্তু বাংলাদেশে যেরকম আপনাদের জন্য জন্য যেরকম একটা কালো আইন ছিল, আপনারা সত্য জিনিস বলতে চাইলেও বলতে পারেননি। আমাদের অনেক সাংবাদিক গুম হয়েছে, অনেক সাংবাদিক মারা গেছে, আমার মতো অনেক নিরীহ লোক মারা গেছে, গুম হয়েছে। আমার তিনবার তুলে নিয়েছে, আমি যদি মারাও যেতাম আমার লাশটা আমার বাপ মা আমার বউ পোলা ভাইন দেখতে পাইতো না। আমার পোলা ভাইন কিন্তু কানতো, আমার পোলা ভাইন কিন্তু কানতো, আমার পোলা ভাইন আমার জন্য কাঁদছে। মারে ওর মারে বলতো যে মা আব্বু কি দেশে কি আসবে না? আমার পরিবার মুখ সেবা বলতো যে আমার পরি তোর বাব্বু আসবে, আসছে, কোথায় আছে মা আব্বু? তো আগে প্রতি মাসে দুই এক মাস পর পরে বাড়িতে আসতো, তা এখন তোর আব্বু আসতে পারে না, তোর আব্বু একটু অসুস্থ আছে, আমি যে ঝামেলাতে আছি, এই জিনিসটা তারা বলতে পারেনি। তাহলে এখন ওই ধরনের ধরেন আমলিকে যে ধরনের কীর্তি কাহিনী করছে, যেরকম ধরেন একটা সাইনবোর্ড ব্যবহার করছে আমলিক, এটা মুক্তিযোদ্ধা দল, মুক্তিযোদ্ধা দল, ওটা রাজাকার, জামাত বিএনপি রাজাকার, জামাত বিএনপি রাজাকার। জামাতের টিকে রাখছে কে? জামাতের বাংলাদেশে নির্বাচন করার সুযোগ দিছে কে? শহীদ রাষ্ট্রপতি জামাতের নির্বাচন করার সুযোগ দিছে, মেধারুমা বেগম Khaleda Zia তাদেরকে টিকায় রাখছে। তাদের এতগুলো নেতার ফাঁসি হয়েছে, কোনো সময় তাদেরকে বলেনি, বিদেশ ছাড়া কোনো স্বীকৃতি দেয়নি। আজকে তারাই কিন্তু উল্টাপাল্টা আমাদের বিরুদ্ধে যা বলে। কারণ একটা কথা আছে না, ভূতের মুখে রাম রাম, ওদের মুখে একই ধরনের বাসা।
ধন্যবাদ।